এটা হচ্ছে Movenpick second one. এখানে এটা হচ্ছে লবি। লবিতে গিয়ে কমপ্লেন করে কোনো লাভ নাই, কারণ মসজিদে নববীর আজান শোনা যায়, একামত শোনা যায়, ইমাম সাহেব কেরাত পড়লে ওইটাও শোনা যায়।
الطابق 11، 11th floor.
2-3 ধরনের ক্যাটাগরির রুম হয়। তাহলে বলবো যে এই যে লিফটের পাশে যে বড় একটা স্পেস থাকে না, এই স্পেসটা অ্যাভয়েড করবেন, কারণ জানালা এতটুকুই খুলে বাইরে কি দেখা যায়, কিছু দেখা যায় না। সালাম আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। গরমের কারণে মাঝে মাঝে একটু মাথা ধরে, এছাড়া আলহামদুলিল্লাহ কুল্লি হালে বেশ ভালো আছি। তো আমি মদিনাতুল মুনাওয়ারাতে যেই হোটেলে উঠছি, হোটেলটার নাম হচ্ছে আল আনসার গোল্ডেন টিউলিপ। এটা হচ্ছে হোটেলটা। হোটেল থেকে জাস্ট এক মিনিটেরও রাস্তা না যে মসজিদে নববী, এই যে। সো আর এটা হচ্ছে Movenpick second one, third one, 3 number বিল্ডিংটা হচ্ছে হোটেল আল আনসার গোল্ডেন টিউলিপ। তো আমি আপনাদেরকে একটু দেখাবো যে আমাদের হোটেলটা কেমন, আপনারা থাকতে পারবেন কি পারবেন না। এটা হচ্ছে হোটেলের সামনের দিকটা, আর পেছনে ওই পাশে এন্ট্রেন্স আছে, সাইডে ওই পাশে এন্ট্রেন্স আছে। এখন এখানে বাজতেছে রাত 12টা, তার মানে বাংলাদেশে প্রায় 3টার মতো। আমি এত রাত্রিবেলা কেন ভিডিওটা করতেছি, কারণ সকালবেলা অনেক রশ থাকে, বেশ রোদ থাকে, আর হোটেলের ভিতরে হাজিদের প্রেশার থাকে, তাই ভিডিও করাটা সুন্দর মনে হয় না, তাই that's why video করি না। তো চলেন ভিতরে দেখাই আপনাদেরকে হোটেলটা কেমন, রুম টুমগুলা কেমন, যদিও রুম যথেষ্ট পরিমাণ অগোছালো। এটা হচ্ছে সামনের দিকে এন্ট্রেন্স, ঠিক হোটেলের নিচেই একটা দোকান, অনেকগুলো দোকান আছে। এর মধ্যে এই পাশে খাবারের একটা দোকান আছে, ওই পাশে আছে, পিছনেও আছে, অনেক কিছু কেনাকাটা করা যায়, ওসব দোকানপত্র আছে। এখানকার স্টাফ বেশিরভাগই বাংলাদেশি, সো কথাবার্তা বলতে কষ্ট হয় না। এখানে 4টা লিফট, এখন দেখতেছেন খালি, বাট নামাজের ওয়াক্তগুলোতে এত পরিমাণ রাশ থাকে মাশাআল্লাহ বলার বাহিরে। লিফটগুলো একটু স্লো, এছাড়া খারাপ না। আর উপরে হচ্ছে রেস্টুরেন্ট, উপরে যাব না কারণ এখন অনেকজন খাওয়া দাওয়া করতেছে, তো ভিডিও করতে দেখলে খারাপ ভাববে। এখানে এটা হচ্ছে লবি, লবিতে গিয়ে কমপ্লেন করে কোনো লাভ নাই, কারণ ওরা ইংলিশ বুঝে না। সুন্দর গোছানো পরিপাটি। এখানে ছোট্ট একটা ক্যাফে আছে। রমাদানে আসলে প্রত্যেকটা ক্যাফেতে গাওয়া আর খেজুর ওরা দিতেই থাকে নন স্টপ, বাট উইদাউট রামাদান কিছুই দেয় না।
আর এটা হচ্ছে পিছনের সাইডটা, পিছনের সাইডটাও একটু দেখাই। পিছনের সাইডে কিন্তু মসজিদে নববী নাই, মসজিদে নববী হচ্ছে এই দিকটাতেই। আর এখানে সবাই বসে আড্ডা টাড্ডা মারে। এখানেও 3টা লিফট আছে, টোটাল 8টা 9টার মতো লিফট আছে এখানে, কিন্তু কোনোটা লিফটে কাজের না, সবগুলো স্লো। এটা হচ্ছে ওদের proper address, phone number, Gmail ID, reservation দেওয়ার জন্য আপনারা এখান থেকে রিজার্ভেশন দিতে পারেন। আপনারা হয় নিজেরা এটা দেখে রিজার্ভেশন করতে পারেন, বা আপনারা যদি কোনো কাফেলা থেকে আসেন ওদেরকেও বলতে পারেন, ওরা রিজার্ভেশন করে দেবে। খারাপ না, হোটেলটা ভালোই। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মসজিদে নববীর আজান শোনা যায়, একামত শোনা যায়, ইমাম সাহেব কেরাত পড়লে ওইটাও শোনা যায়। আর সবচেয়ে বিরক্তকর জিনিস হচ্ছে লিফটগুলো। আমি একটা জিনিস আপনাদেরকে সাজেশন দিব যে লিফটগুলো যদি আপনারা অ্যাপ্রোপ্রিয়েট ভাবে খালি পাইতে চান তাহলে নামাজের 10-15 মিনিট আগে নেমে যাবেন, তাহলে
صعود up.
So কি মজুল আপনার, তো আপনারা নামাজের 4-5 মিনিট আগে নামে গেলে লিফট খালি, ওয়াক্তে নামলে আপনি লিফট পাবেন না 100%।
الطابق 11، 11th floor.
11th floor. Saim, এখানে তো রুম আছে কয়টা? প্রায় 50টার উপরে না, 60টার উপরে। অনেক রুম, অনেক অনেক মানে অনেক রুম। কোন দিকে যাবি? আচ্ছা, সবগুলাই আনুমানিক একই রকম। এই যে সুইটসও আছে এখানে। আর এখানে 2-3 ধরনের ক্যাটাগরির রুম হয়। একটা হচ্ছে ফুল ফ্যামিলি মেম্বার্সরা যদি আসে তাহলে সুইটস নেবে, মানে ওখানে আপনারা জানেন সবাই একসাথে কয়েকটা রুম থাকে। আর একটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ আসলে ওদের জন্য কাপল বেড। আর আমি আর আমার ভাইয়া আসছে, সো আমাদের জন্য হচ্ছে আমাদের রুমে 3টা খাট। তো কিছু কিছু রুমে 2টা খাট, কিছু কিছু রুমে 3টা খাট, কিছু কিছু রুমে 4টা খাট, কিছু কিছু রুমে 5টাও খাট থাকে। তার মানে এই না যে রুমগুলোর কোয়ালিটি খুবই বাজে, বাট এটা সত্যি যে রুমগুলোর কোয়ালিটি কিন্তু ভালো। আর আমাদের রুমটা হচ্ছে ওই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম না 3টা লিফট, যে একটা লিফট খুব বাজে, এই যে এটা হচ্ছে আমাদের রুম। আমি একটা জিনিস আপনাদেরকে সাজেস্ট করবো, আপনারা যদি নিজেরা রুম বুক করেন বা আপনারা যদি আপনাদের কাফেলাকে রুম বুক করে দিতে বলেন, তাহলে বলবো যে এই যে লিফটের পাশে যে বড় একটা স্পেস থাকে না, এই স্পেসটা অ্যাভয়েড করবেন। কারণ দেখা যায় এখানে অন্য ভাষার যে মানুষজন আছে, বিশেষ করে যারা 100% আরবিতে কথা বলে, যারা ইংলিশ বুঝে না, ইয়া বুঝে না, অন্য কোনো জবান বুঝে না। সহজ কথা বলতে কি জানি, উজবেকিস্তান, কাজাকিস্তান এসব দেশের মানুষ এসব জায়গায় বসে এত জোরে কথা বলে, ঘুমাইতে খুব কষ্ট হয়ে যায়, খুবই কষ্ট হয়ে যায়। ওরা আসলে বুঝতে চায় না যে অন্য অন্য হাজিদের কষ্ট হচ্ছে বা রুমে যারা থাকে ওদের কষ্ট হচ্ছে। এটা হচ্ছে রুম, রুম থেকে ঢুকতেই এদিকে হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা পরিপাটি, পানি খুবই গরম পড়ে, আর হচ্ছে পানির প্রেশার কম, পানির প্রেশারটা থাকলে বেশ ভালো হয়। আমাদের রুমের অবস্থা খুবই খারাপ, খুব মানে খুব, কারণ আজকে ভিডিও করতেছি লাস্ট ডে, মানে আমরা কালকে ইনশাল্লাহ মক্কায় চলে যাব, তো এটা হচ্ছে আজকে লাস্ট দিন, তাই সব কিছুই অগোছালো, টুকটাক গোছাচ্ছি ওখানে। খারাপ না, রুমটা খুব একটা বড়ও না, আবার খুব একটা ছোটও না, খুব আরাম করে থাকা যায়, কষ্ট হয় না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে বললাম না যে মসজিদে নববী একদম কাছে, আর জানালা এতটুকুই খুলে বাইরে কি দেখা যায়, কিছু দেখা যায় না। এখানে একটা ক্লিপ মেরে দিচ্ছে যেন পুরো জানালা খোলা না যায়। পুরো জানালা খোলা গেলে ভালো হতো, তাহলে কাপড় চোপড় সহজে শুকাইতে দেওয়া যেত। এই আর কি। আপনারা যদি চান ডেফিনেটলি আসতে পারেন, স্পন্সর্ড না কিছু না, ভাবলাম আপনাদের একটু উপকার হবে। সো ভিডিওটা এখানে এন্ড করি, আশা করি ইনশাআল্লাহ আপনাদের কাজে আসছে। যদি ভালো লেগে থাকে টুক করে লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।